আসসালামু আলাইকুম সবাইকে। Honours 3rd year linear programming বইয়ের চ্যাপ্টার 12 এর 12-এ আছে duality in linear programming, এর প্রবলেম সলভ করব। দেখো, আমাদের প্রবলেমটি হচ্ছে use dual simplex method to solve minimize z equal to দেওয়া আছে x1 plus 2x2 plus 3x3, আর সাবজেক্ট টুতে দেওয়া আছে x1 minus x2 plus x3 is greater than equal 4, R x1 plus x2 plus 2x3 is less than equal আছে 8, x2 minus x3 is greater than equal আছে কি 2, আর বলা আছে x1 x2 x3 greater than equal হচ্ছে 0। তাহলে সরাসরি সলিউশনে চলে যাই। দেখো, প্রথমে কি করব, এটা আছে মিনিমাইজ, তাহলে converting the problem as maximization problem। তাহলে প্রথমে মিনিমাইজ থেকে আমরা বানাবো ম্যাক্সিমাইজে, তারপর বলছে write all constant are of type less than equal, এবং সবগুলো কনস্ট্যান্টকে লেস দ্যান ইকুয়াল লিখবো। আর এখানে আমরা খেয়াল করতে হবে, যখন আমরা Dual simplex method করব তখন সবগুলো অসমতাকে লেস দ্যান ইকুয়াল বানিয়ে নিব, সবগুলো অসমতা থাকবে লেস দ্যান ইকুয়াল। এখন দেখো, তাহলে maximize z star equal to কী হবে? দেখো, এটার সূত্র হচ্ছে মাইনাস মিনিমাইজ জেড। তাহলে মিনিমাইজ জেডটাকে আমরা মাইনাস দ্বারা গুণ করব। দেখো, এটাকে আমরা মাইনাস দ্বারা গুণ করে minus x1 minus 2x2 minus 3x3 পাইলাম। আর সাবজেক্ট টুতে কি দেখো, সাবজেক্ট টুতে প্রথমটাতে দেখো গ্রেটার দ্যান ইকুয়াল ছিল, সেটাকে আমরা কি বানাবো less than equal. Less than equal বানানোর জন্য আমরা কি করলাম, মাইনাস দ্বারা গুণ করে minus x1 plus x2 minus x3 is less than equal minus 4 পাইলাম। আর পরে দেখো x1 plus x2 plus 2x3 is less than equal 8, এটা যা আছে তাই, কারণ এটা অসমতা লেস দ্যান ইকুয়ালই ছিল। এরপর এটা থার্ড নাম্বারটাতে আমরা মাইনাস দ্বারা গুণ করে অসমতাটাকে লেস দ্যান ইকুয়াল বানাবো। তাহলে দেখো, এই থার্ডটার ক্ষেত্রে এখানে x2 আর x3 আছে, x1টা মিসিং, তার জন্য এখানে আমরা কি করব, 0 x1 minus x2 plus x3 লিখে নেব, 0 x1 R is less than equal minus 2, minus 2 দ্বারা মাইনাস 1 দ্বারা গুণ করার কারণে মাইনাস 2 হইলো। এবার x1 x2 x3 is greater than equal হলো কি 0। তাহলে আমরা বলতে পারি ইন্ট্রোডিউসিং স্ল্যাক ভেরিয়েবল। এখন আমরা এগুলো কি ছিল, এটা হচ্ছে লেস দ্যান ইকুয়াল থাকলে আমরা কি নিব, স্ল্যাক ভেরিয়েবল নিব। তাহলে introducing slack variable s1 is greater than 0, s2 is greater than 0, s3 is greater than 0, R first, second and third constant we get. যদি আমরা প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয় অসমতার জন্য আমরা কি করলাম, এটার জন্য নিলাম আমরা s1, এটার জন্য s2, এটার জন্য s3, তিনটা কনস্ট্যান্ট নিলাম, তিনটা নিলাম। এখন দেখো স্ল্যাক ভেরিয়েবলগুলো নেওয়ার পরে আমরা কি করব, আমরা লিখব দেখো ম্যাক্স জেডটা কি হয়ে গেল, minus x1 minus x2 minus x3 এটা হবে। আর এখানে স্ল্যাক ভেরিয়েবলগুলো যোগ করে দিব, 0 s1 plus 0 s2 plus 0 s3। এবার দেখো এখানে কি করতে পারি, সাবজেক্ট টুতে বলতে পারি Minus x one plus x two minus x three, এটা যেমন আছে তেমনই থাকবে। এখন এখানে যেহেতু এটার জন্য প্রথম আমরা S1 নিয়েছিলাম, আর যেহেতু এটা স্ল্যাক ভেরিয়েবল কমতি চলক, তার জন্য যোগ করে দেব, যোগ S1 plus 0 S two plus 0 S three equal to -4। সেকেন্ডের ক্ষেত্রে দেখো x one plus x two plus two x three plus 0 S one পর্যন্ত ঠিক আছে। এখানে এসে S2 যোগ হবে, কারণ কি এটা হচ্ছে যে দ্বিতীয়টা, আর দ্বিতীয়টার জন্য আমরা S2 variable নিয়েছিলাম, স্ল্যাক ভেরিয়েবল নিয়েছিলাম S2, কমতি চলক দেখে স্ল্যাক ভেরিয়েবল দেখে প্লাস করব। এবার লাস্টেরটা দেখো, শেষেরটা 0 x one minus x two plus x three plus 0 S one plus 0 S two, আর এক্ষেত্রে আমরা এক্স থ্রিটা যোগ করবো, কারণ এর জন্য আমরা কি নিয়েছিলাম S3 নিয়েছিলাম, স্ল্যাক ভেরিয়েবলটা S3, যেহেতু স্ল্যাক ভেরিয়েবল তার জন্য কিন্তু যোগ হইলো, ইকুয়াল টু -2। এবার আমরা কি করব, এই যে চলকগুলো আছে x one x two x three S one S two S three, এগুলো সবগুলোই হচ্ছে কি গ্রেটার দ্যান ইকুয়াল হবে কি 0। আর আমরা initial basic feasible solution is মানে ইনিশিয়াল IBFS অর্থ হচ্ছে ইনিশিয়াল বেসিক ফেসিবল সলিউশন, এটা নিব কি, দেখো এটা নিতে হইলে কি করতে হবে, আমাদের যেগুলো সহগ +1 সেগুলো দেখবো। তাহলে এখানে এটার সহগ +1, এটা সহগ +1, x1 x2 সহগ +1, S2-র সহগ +1। এক্ষেত্রে দেখো এক্স থ্রিটা +1, এস থ্রিটা +1। কিন্তু এখন আমরা এখানে খেয়াল রাখবো কি যেগুলো +1 থাকবে, আর যদি আমাদের সেগুলোর ভিতরে স্ল্যাক ভেরিয়েবল যদি +1 থাকে তাহলে সেগুলোকে আমরা আগে নিব। যদি স্ল্যাক ভেরিয়েবল বা সারপ্লাস ভেরিয়েবলের সহগ যদি +1 হয় সেগুলোকে আগে নেব। তো সেক্ষেত্রে এগুলো +1 যেগুলো S1 S2 S3 নিব। আর এই অঙ্কগুলোতে যেহেতু আমরা ডুয়াল সিমপ্লেক্স মেথডে সবগুলো কন্ডিশনগুলোকে কি করি লেস দ্যান ইকুয়াল করে নিই, তাই সেক্ষেত্রে আমাদের ইনিশিয়াল বেসিক ফেসিবল সলিউশন সবসময় S1 S2 S3তেই হবে। আর তাহলে এটা ইকুয়াল টু কী হবে -4 8 আর -2, এটা ইকুয়াল টুর পরে যেগুলো আছে সেগুলো আমরা লিখব। আচ্ছা, এখন আমরা টেবিল আঁকবো। টেবিল আঁকতে গেলে কীভাবে হবে দেখো, ডুয়াল সিমপ্লেক্স মেথডের জন্য টেবিল হবে এরকম। টেবিলটাতে প্রথমে থাকবে সিজে, এ পাশে কনস্ট্যান্ট বি, সিবি বেসিসের ঘর, আর এটা বের করতে হবে Z J minus CJ, আর বের করতে হবে Z J minus CJ by Y I J. এখন দেখো এখানে বেসিসের ঘরে হবে কি, বেসিসের ঘরে হবে S1 S2, S3। আর এগুলো দেখো, এগুলো হচ্ছে যে ম্যাক্সিমাইজ জেড ছিল, ম্যাক্সিমাইজ জেড এগুলো সব ছিল 0 0 0, তাহলে এটা হবে 0 0 0। আর দেখো এই যে সিজে, এই সিজের ঘরে হবে, সিজের ঘরে হচ্ছে ম্যাক্সিমাম জেডের সহগগুলো, ম্যাক্সিমাম জেডের যে সহগগুলো ছিল সেগুলো হবে সিজের ঘরে। তাহলে সিজের ঘরে সে মানগুলো বসাই, কি আসে -1, তারপরে -2, -3, 0 0 0। এবার দেখো এখানে হবে চলকগুলো x1, x2, x3, s1, s2, s3। আর দেখো কনস্ট্যান্ট বি এর ঘরের মানগুলো হবে কি, কনস্ট্যান্ট বি এর মানগুলো হবে -4, 8 আর 2, -4, 8, 2। আর এখানে মানগুলো হবে কি, দেখো সাবজেক্ট টু এর যে মানগুলো ছিল সেই মানগুলো হচ্ছে এখানে বসবে চলকগুলো, -1, 1, -1, 1, 0, 0। এবার দেখো এখানে কি করব, এর পরেরটা যদি বসাই, পরেরটা বসাইলে হবে 1, 1, 2, 0, 1, 0। আর এখানে মান হবে 0, -1, 1, 0, 0, 1। তাহলে এই মানগুলো আমরা বসাইলাম। এখন আমরা টেবিল করব। তো টেবিল করতে গেলে প্রথমে আমরা বের করব জেড জে মাইনাস সিজের মান। জেড জে মাইনাস সিজের মানকে বের করার সিস্টেম হচ্ছে এই সিবির ঘর দিয়ে প্রত্যেকটা কলামকে গুণ করব। 0কে -1 দ্বারা গুণ করলে হচ্ছে হবে -1। এবার দেখ আবার 0কে 1 দ্বারা গুণ করলে হবে 1, 0কে 0 দ্বারা গুণ করলে 0কে -1-এর সাথে গুণ করলে 0, 0কে 1-এর সাথে গুণ করলে 0, 0কে 0-এর সাথে গুণ করলে 0, আর -1 থেকে বিয়োগ করলে হবে 1। এবার দেখো আবার দেখো 0কে 1-এর সাথে গুণ করলে 0, 0কে 1-এর সাথে গুণ করলে 0, 0কে -1-এর সাথে গুণ করলে 0, 0গুলোকে 0 যোগ করলে 0, আর সেটাকে 2 এর সাথে বিয়োগ করলে 2। আবার এটা গুণ করলে সবগুলো 0 পাবো, আর এটা বিয়োগ করলে পাবো 3। এটা 0 0 0, কারণ সবগুলোকে গুণ করলে 0 পাবো, 0 থেকে 0 বাদ দিলে 0, সবগুলোকে গুণ করলে 0 পাবো, 0 থেকে 0 বিয়োগ দিলে 0, আবারও 0 এটা। আর এখানে জেডের মান দেখো সবগুলোকে সিবি দ্বারা যদি আমরা কনস্ট্যান্ট বিকে গুণ করি যোগফল পাবো 0 সবগুলোর। এখন দেখো এখানে সবচেয়ে ছোট কি আছে, এখানে সবচেয়ে ছোট আছে হচ্ছে -4। তাহলে আমরা এই কলামটা নিয়ে কাজ করব, এই কলামটা নিয়ে কাজ করব। এই কলামটা হচ্ছে আমাদের, এই কলামটার নাম হচ্ছে YIJ। এখন এই যে আমাদের জেড জে মাইনাস সিজেকে YIJ দ্বারা ভাগ করব, 1কে যদি -1 দ্বারা ভাগ করি পাবো কি -1, আবার দেখো 2কে যদি 1 দ্বারা ভাগ করি তাহলে এটা পজিটিভ পাবো, মানে 1-এর থেকে বড় পাবো, তার জন্য এটা বের করার কোনো দরকার নেই। 0 থেকে বড়োর জন্য তার জন্য বের করবো না, কারণ y I j is less than 0। এবার দেখো 3কে যদি 1 দ্বারা ভাগ করি তাহলে -3, 0কে যদি 1 দ্বারা ভাগ করি পাবো, এটাও বের করার দরকার নেই, পজিটিভ। এটাকে যদি 0 দিয়ে ভাগ করি 0 0, এগুলো আমরা আর বের করব না, যেগুলো মাইনাস হবে সেগুলোকে বের করব। এখন আমরা এই ঘরটাতে দেখব, এখন এখানে সবচেয়ে বড় কে আছে, নেগেটিভের ভিতরে সবচেয়ে বড় হচ্ছে -1। তাহলে এটাকে এই কলামটা নিয়ে আমরা কাজ করব। তাহলে এই কলাম আর এই সারিটার মিলিত বিন্দু হচ্ছে কত, 1। এটাকে দিব আমরা স্টারিক, এটাকে আমরা স্টারিক দিব। আর তাহলে এই স্টারিক যেটা থাকবে সেটা হচ্ছে এই সারিটা খেয়াল করো। এখানে এখন আমরা পরবর্তী টেবিলে যাব। এই সারিতে S1 ছিল 0 ছিল, আর এই কলামে x1 ছিল -1 ছিল। S1 হয়ে যাবে x1, আর এখানে 0টা হয়ে যাবে -1, আর বাকি দুইটা সেম জিনিসই থাকবে S3। আর এক্ষেত্রে দেখো যেটাকে আমরা স্টারিক দিব সেটা হচ্ছে 1 হবে, বাকি দুটো উপাদান হবে 0, বাকি দুটো উপাদান হলো 0। এখন এটাকে যদি 1 হইতে হয় তাহলে দেখো আর একটা -1 দ্বারা গুণ করতে হয়, ভাগ করতে হয়। তাহলে -1 দ্বারা ভাগ করলে এটাকে -1 দ্বারা ভাগ করলে হচ্ছে -1, এটাকে -1 দ্বারা ভাগ করলে মাইনাসে মাইনাসে +1, এটাকে -1 দ্বারা ভাগ করলে 1, 0 ব্যাগকে ভাগ করলে 0, 0কে ভাগ করলে 0, -4কে ভাগ করলে মাইনাসে মাইনাসে +4। এবার আমরা এই মানটা বের করব। 1-এর জায়গায় মানটা হবে কি, দেখো 1-এর স্থানে মানটা হবে 1 বিয়োগ এই 1 আর এই 1 গুণ করব, 1 গুণ 1 ভাগ করব -1 দিয়ে, তাহলে 1 + 1 ইকুয়াল টু পাচ্ছি কি মানটা 2, এই মানটা আসছে আমাদের 2। এবার দেখো এইখানে মানটা বের করবো 2 এর জায়গায়, 2 এর স্থানে মান বের করতে হলে তাহলে এটা যদি আমরা রাফ করে নিই এভাবে, দেখো 2 মাইনাস 1 গুণ 1, এই 1 গুণ এই -1 আর ভাগ করবো হচ্ছে -1 দ্বারা, তাহলে দেখো 2 মাইনাস 1 এটা পাচ্ছি হচ্ছে 2 1, 2 থেকে -1 করলে 1। এবার দেখো আমরা এই 0-র পরিবর্তে মান বের করব। 0-র জায়গায় মান বের করতে গেলে কি করতে হবে, 0 মাইনাস এই 1 আর এই 0 উপরেরটা নিব, 1 গুণ 1 আর ভাগ করব হচ্ছে স্টারিক যেটা দিছিলাম সেটা দিয়ে, তাহলে মাইনাসে মাইনাসে +1, এটা হিসাব করে পাইলাম +1। এবার এই 1-এর ক্ষেত্রে মান বের করবো। এখন এই 1-এর ক্ষেত্রে মান বের করতে গেলে দেখো উপাদান হলো -1 1 আর এই যে 0 1, এখন এই 1 আর এই 0 দেখো দুইটার ভিতরে একটা উপাদান 0 পাইছি, তার মানে এখানে যেটা আছে সেটাই থাকবে।
1। আবার এই যে 0, 0 জায়গায় মান বের করবো, তাহলে দেখো এই উপাদানটা 0 যেহেতু, তাহলে এই যে আমরা ওয়ানের সাথে 0কে গুণ করলে 0 পাবো, তার মানে এখানে যা আছে তাই হবে 0। আমরা এইটের স্থানে মান বের করবো, এইটের স্থানে মান বের করতে হলে কি করতে হবে, 8 বিয়োগ এই যে -4-এর সাথে গুণ করবো, -4 গুণ এই যে 1 ভাগ করবো -1 দিয়ে, তাহলে এটা হচ্ছে 8 মাইনাস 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 প্লাস 4 হয়ে যাবে, এটা পাইলাম 4। এই উপাদানটা হলো কি আমাদের 4। এখন আমরা এটার ক্ষেত্রে মান বের করবো -1-এর স্থানে, তাহলে দেখো -1 0 1 -1, এই সারিটা আমাদের ফিক্স থাকবে আর এই সারি দুইটা চেঞ্জ হবে। তাহলে দেখো এখানে যদি এই যে এইটা 0, এই কর্নার কোণের উপাদানের একটা 0, তার মানে এখানে -1 আছে, -1ই হবে। আবার এখানে যদি মান বের করি তাহলে দেখো এখানে হচ্ছে 1 বিয়োগ 1 বিয়োগ, দেখো এটার সাথে যদি গুণ করি তাহলে এইটা একটা উপাদান 0, তার মানে 1-এর 1ই হবে। আবার সেমভাবে দেখো এটা 0-র জায়গায় মান বের করতে গেলে এই উপাদানটা যেহেতু 0, তাহলে এই সারিটা সেম থাকবে। আবার এটার ক্ষেত্রেও যেহেতু আমাদের এই উপাদানটা 0, তাহলে প্রত্যেকটার কর্নার কোণে গুণ করলে একটা উপাদান 0 পাইলাম, তার জন্য সবগুলো হচ্ছে 0 হবে। এখন এই 2 এর স্থানে মান বসবে, 2 এর স্থানে যদি বের করতে যাই তাহলে 2 বিয়োগ 2 বিয়োগ হচ্ছে এই 0 আর এই -4 গুণ, 0 আর -4 গুণ করলে একই কথা, এখানেও 2ই হবে। তাহলে দেখো এখানে আমরা কি পাইলাম, এখানে আচ্ছা -2 ছিল, এখানে -2 ছিল, তাহলে এটা হচ্ছে -2ই হবে, এখানে -2ই হবে। তাহলে এখানে সবচেয়ে আবার এইখানে এই ক্ষেত্রে সবচেয়ে ছোট কে পাইলাম, সবচেয়ে ছোট পাইলাম 2 কে। তাহলে এইবার ক্ষেত্রে এইটা হচ্ছে কি হবে আমাদের, এইটা হবে কিন্তু ওয়াই I J. তাহলে চলো আমরা জেড জে মাইনাস সি জে বের করি। -1কে 1-এর সাথে গুণ করলে -1, 0কে 0-এর সাথে গুণ করলে 0, 0কে 0-এর সাথে গুণ করলে 0। তাহলে -1কে আবার যদি আমরা 1-এর সাথে বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে 0, -1-এর সাথে বিয়োগ করলে -1 -1 গুণ করলে কি হয় 1, আর এই দুটো গুণ করলে তো 0 হয়ে যাবে। তাহলে 1কে আমরা কিসের সাথে বিয়োগ করব, 2 এর সাথে। তাইলে 1কে যদি 2 এর সাথে বিয়োগ করি তাহলে দেখো কি হয়, 1 হবে বিয়োগ -2, তাহলে 1 প্লাস 2, এটা পাইলাম 3, এই উপাদানটা পাইলাম কত 3। এবার দেখো এটাকে -1কে 1-এর সাথে গুণ করলে কি হবে 1, 0কে গুণ করলে 0, 0-এর সাথে গুণ করলে 0, তাহলে এখানে পাচ্ছি কত -1 পাচ্ছি, -1কে বিয়োগ করব এই যে -3-র সাথে, এখানে কত আছে -3 দিয়ে, তাহলে -3, তাহলে -1 প্লাস 3 এটা পাবো 2, এটা আসছে কত আমাদের 2, -1কে -1-এর সাথে গুণ করলে কি হবে 1, -1 আর -1 গুণ করলে 1, 0-র সাথে গুণ করলে 0, 0-র সাথে গুণ করলে 0, তাহলে 1কে 0 থেকে বিয়োগ করলে পাবো 1। আবার দেখো এটাকে যদি 0-র সাথে গুণ করলে 0, এটাকে 0-র সাথে গুণ করলে 0, 0-র সাথে গুণ করলে 0, 0 থেকে বিয়োগ করলে 0। আবার এটাকে সবগুলো যেহেতু 0 আছে গুণ করলে 0ই পাবো। আর দেখো এখানে সবগুলো কি হবে -4কে গুণ -1কে গুণ করবো 4-এর সাথে, তাহলে -4 আর বাকি দুইটা হচ্ছে 0, তাহলে জেড ইকুয়াল টু পাচ্ছে হচ্ছে -4। এখন আমরা সবগুলোকে কি করব, এই 0কে 0 দিয়ে ভাগ করব। এটা যেহেতু 0 0 তার জন্য এটাকে আর বের করবো না। 3কে -1 দ্বারা ভাগ করলে -3, 2কে 1 দ্বারা ভাগ করলে যেহেতু এটা 1-এর 0 থেকে বড় তাহলে আর লিখবো না। 1কে 0 দ্বারা ভাগ করলে এটাও লিখবো না, এটাও না, এটাও না, কারণ এগুলো সব পজিটিভ 0 থেকে বড় আসবে তার জন্য। তাহলে দেখো এখানে সবচেয়ে ছোট, এখানে মাত্র উপাদানই থাকে একটা। এই সারিটা নিয়ে আমরা কাজ, এবার আমরা এই কলামটা নিয়ে কাজ করব। দেখো এই সারি এখানে সবচেয়ে ছোটটা আর এখানে সবচেয়ে বড় হবে যে, এই দুটার মিলিত বিন্দু হচ্ছে কি, মিলিত বিন্দুটা হচ্ছে স্টারিক দিব। তাহলে দেখো আমাদের কিন্তু এবার সারি চেঞ্জ হয়েছে এটা, তাহলে এগুলো সব ঠিক থাকবে। -1 0 x1 s2, এটা চেঞ্জ হয়েছে, এটা চেঞ্জ হয়েছে কি ধারা দেখো, এটা চেঞ্জ হয়েছে, এটা চেঞ্জ হয়েছে আমাদের x2 ধারা, আর x2 আর -2 ছিল, তাহলে আমরা এখানে লিখব কি x2 -2। আর এক্ষেত্রে খেয়াল করো এখানে স্টারিকের ঘরে ছিল 1, তাহলে এটা -1 ছিল, এটাকে বানাবো 1 0 0। এটাকে -1 বানাতে হইলে -1 দ্বারা ভাগ করতে হয়, 0কে -1 দ্বারা ভাগ করলে কি হবে 0, 1কে -1 দ্বারা ভাগ করলে 1, 0কে -1 দ্বারা ভাগ করলে 0, 0কে -1 দ্বারা ভাগ করলে 0, 0, 2কে -1 দ্বারা ভাগ করলে হবে কি 2, মাইনাসে মাইনাসে +2 পাবো। এবার দেখো আমরা অন্যগুলো উপাদানগুলো বের করব। 1 উপাদানটা বের করব। 1 উপাদানটা বের করতে হলে দেখো এই যে কর্নারের উপাদানটা 0, তাহলে 1 0 -1 1 -1, এই চারটা জিনিস নিয়ে আমরা কাজ করব। 1কে বের করব, তাহলে এই দেখো কর্নার কোণের উপাদানের একটা হচ্ছে 0 থাকবে, তাহলে এখানে যা আছে তাই হবে 1। এবার দেখো এই 1-এর ক্ষেত্রে বের করব। এই 1-এর ক্ষেত্রে বের করতে হলে -1 -1 1 1 এটা নিয়ে কাজ করব। তাহলে 1 বিয়োগ গুণ করব -1 আর 1কে গুণ করব, -1 গুণ 1 ভাগ করব কত দিয়ে, -1 দিয়ে, তাহলে 1 -1 এটা হচ্ছে পাইলাম আমরা 0, এই উপাদানটা 0। এবার দেখো এখানকারটা বের করব, এটার ক্ষেত্রে যদি বের করি -1, এটা হচ্ছে কত -1, মাইনাস করব কি এই 1 আর -1 এর ক্ষেত্রে বের করব, তাহলে দেখো এই -1 আর -1 গুণ হবে, তাহলে -1 গুণ 1 ভাগ করব হচ্ছে -1 দিয়ে, -1 -1 + 1 ইকুয়াল টু হবে কি 0, এই মানটাও আসতেছে 0।
এখানে একটু ভিডিওটা কেটে দিব। দেখো আমরা এখানে -1-এর ক্ষেত্রে বের করব। -1-এর ক্ষেত্রে বের করলে উপাদানগুলো হলো -1 -1 -1 0। দেখো এই কর্নার কর্নার গুণ উপাদানটা হচ্ছে একটা 0, তাহলে -1 আছে -1ই থাকবে। এবার দেখো আমরা 0-র জায়গায় মান বের করব। 0 স্থানে মান বের করতে হলে 0 বিয়োগ, দেখো এটা যেহেতু বের করব তাহলে এই -1 আর 1 গুণ হবে, ভাগ করব -1 দিয়ে। না, এটাও 0-র জায়গায় মান বের করব, তাহলে সেক্ষেত্রে খেয়াল করো এই -1 1 0 0 এই উপাদানটা যেহেতু 0 তার জন্য এখানে 0 আছে, 0ই হবে। আবার দেখো এখানে যদি বের করি তাহলে এই উপাদানটা যেহেতু 0 আছে এই সারিতে, তাহলে এটা 0ই হবে। এবার দেখো আমরা 4-এর স্থানে মান বের করব। 4-এর স্থানে মান বের করতে কি পাবো, 4 মাইনাস, আমরা গুণ করব -2 আর -1, ভাগ করব -1 দিয়ে, -2 গুণ -1 ভাগ করব -1 দিয়ে, তাহলে 4 প্লাস 2 এটা হচ্ছে আমরা পাইলাম 6। এই বেসিসের গড়ে কনস্ট্যান্ট বির মান পাইলাম আমরা 6। এখন দেখো আমরা বের করব এই 0-র স্থানে, 0-র স্থানে মান বের করতে হলে 0 0 2 -1, এই 0 0 0 স্থানে মান বের করবো, তাহলে এই যে 0 আছে নিচের উপাদানটা 0, তার মানে এখানে যা ছিল তাই হবে। এবার আমরা মান বের করবো ওয়ানের স্থানে। ওয়ানের স্থানে মান বের করতে হলে দেখো এই ওয়ানের স্থানে মান বের করবো, তাহলে 1 বিয়োগ 2 আর 1 গুণ হবে, 2 গুণ 1 ভাগ করবো -1 দিয়ে, তাহলে 1 মাইনাস মাইনাস প্লাস 2, তাহলে এই উপাদানটা পাবো 3। এবার আমরা মান বের করবো ওয়ানের স্থানে। ওয়ানের স্থানে মান বের করতে হলে দেখো এই নিচের উপাদানটা 0 আছে, তার মানে এখানে ওয়ানের ওয়ানই হবে। আবার এই ওয়ানের স্থানে মান বের করবো, তাহলে দেখো নিচের উপাদানটা 0, তার মানে ওয়ানই হবে। 0 স্থানে মান বের করবো, এই উপাদানটা 0, তার মানে এটা 0ই হবে। 4 স্থানে মান বের করবো, 4 স্থানে মান বের করতে হলে দেখো 4 মাইনাস মাইনাস 2 গুণ করবো 2 এর সাথে, -2 গুণ 2 ভাগ করবো -1 দিয়ে, তাহলে 4 মাইনাস 4 ইকুয়াল টু পাবো 0। এই উপাদানটা পাইলাম আমরা 0। এখন আমরা দেখব কি, দেখো আমাদের সবগুলো কনস্ট্যান্টই কি আসছে, কনস্ট্যান্ট বি এর মানগুলো পজিটিভ আসছে, তাহলে আমাদের টেবিলটা এখানেই স্টপ করতে হবে। তাহলে আমরা কি করবো, জেড জে মাইনাস সিজের মানগুলো বের করে ফেলি। দেখো -1 দিয়ে 1কে গুণ করলে -1, 0কে 0, আর যে 2 এর -2-র সাথে 0 গুণ করলে 0, আর সেটাকে যদি আমরা এই -1কে যদি -1-এর সাথে বিয়োগ করি তাহলে পাবো 0। আবার দেখো 1কে এটার সাথে গুণ করলে 0, 0কে গুণ করলে 0, -1কে 2 এর সাথে গুণ করলে 0, সেটা যদি -2 এর সাথে বিয়োগ করি তাহলে হবে 0। আবার -1কে 0-এর সাথে গুণ করলে 0, 0কে গুণ করলে -2কে -1-এর সাথে গুণ করলে হবে কি 2, আর 2কে যদি আমরা এই যে আর এখানে উপাদান ছিল কি সিবিএস এর গড়ে, এই যে মাইনাস থ্রির সাথে বিয়োগ করব, তাইলে পাবো হচ্ছে কত? টু, আর হচ্ছে বিয়োগ করলে তাহলে পাবো ফাইভ, টু আর থ্রি হবে ফাইভ। আবার দেখো মাইনাস ওয়ানকে ওয়ানের সাথে গুণ করলে মাইনাস ওয়ানের সাথে প্লাস ওয়ান, আর জিরোকে গুণ করলে ওয়ানের সাথে জিরো, মাইনাস টুকে গুণ করলে জিরো, তাহলে প্লাস ওয়ান হচ্ছে জিরো থেকে বিয়োগ হবে ওয়ান। আবার এটার সাথে এটা গুণ করলে জিরো, এটার সাথে এটা গুণ করলে জিরো, এটার সাথে এটা গুণ করলে জিরো, জিরোকে জিরোর সাথে বিয়োগ করলে জিরো। আবার দেখো এটাকে এটার সাথে গুণ করলে জিরো, জিরোকে এটার সাথে গুণ করলে জিরো, মাইনাস টুকে গুণ করলে জিরো, তাহলে এই উপাদানটা হবে জিরো। আর জেড এর মান দেখো, জেড এর মান হবে কত? মাইনাস ওয়ানকে সিক্সের সাথে গুণ করলে কত হবে? মাইনাস সিক্স, আর জিরোকে গুণ করলে জিরোর সাথে হবে প্লাস জিরো, মাইনাস টুকে টু এর সাথে গুণ করলে মাইনাস ফোর, তাহলে মাইনাস টেন পাবো। এটার মান আসছে কত? জেড এর মান আসছে মাইনাস টেন। তাহলে দেখো এখন আমরা এই কনস্ট্যান্ট বিগুলো অল পজিটিভ আসছে যেহেতু, তার মানে আমরা এই মানগুলো থেকে করব হচ্ছে যে টেবিলটাকে স্টপ করে দিব। আর আমরা দেখো জেড জে মাইনাস সি এর মানগুলো আমাদের পজিটিভ আসছে। তাহলে দেখো লিখতে পারি since all Z j minus C j is greater than equal হচ্ছে জিরো, তাহলে the optimal solution are দেখো সলিউশন হবে কি এক্স ওয়ানের মান পাইছি কি 6, x one equal to 6, x টুর মান পাইছি কত টু, এক্স টুর মান হচ্ছে টু। দেখো এক্স থ্রি যেহেতু আসে নাই, তার মানে এক্স থ্রির মান হচ্ছে কি জিরো। আর আমাদের ছিল কি minimize z, minimize z equal to হবে মাইনাস ম্যাক্স জেড এর স্টারিক। দেখো মাইনাস ম্যাক্স জেড এর মান আসছে কত মাইনাস টেন, তাহলে আমরা এই মানটা পাইলাম হচ্ছে 10। এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার।